ভগবান কৃষ্ণ বহির্মুখ হইয়া ভোগবাঞ্ছা করে। কৃষ্ণের প্রতি বহির্মুখ হয়ে জীব যখন ভোগবাঞ্ছা করে, ভোগ করতে চায়, তখন নিকটস্থ মায়া তারে জাপটিয়া ধরে, মায়া তাকে জাপটে ধরে। এই জগৎটা হচ্ছে মায়ার জগৎ, মহামায়ার জগৎ, দুর্গার জগৎ। এই জগতের অধিষ্ঠাত্রী বা অধ্যক্ষতা করেন দুর্গা দেবী। এবং দুর্গা হচ্ছে মহামায়া, ভগবানের বহিরঙ্গ শক্তির অধ্যক্ষা। এবং সেই মায়া কি করেন? কি করে দুর্গা? ত্রিশূল দিয়ে মহিষাসুরকে মারছে। এই ত্রিশূলটা কি? ত্রিশূল হচ্ছে ত্রিতাপ দুঃখ, তিন রকমের দুঃখ। এক রকমের দুঃখ আসছে শরীর থেকে, মন থেকে, আরেক রকম দুঃখ আসছে অন্য জীবদের কাছ থেকে, কেউ দুঃখ দিচ্ছে আমাকে, কষ্ট দিচ্ছে। আর আরেকটা দুঃখ হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের ফলে দুঃখ। এই দুঃখ থেকে হ্যাঁ, কেউ এড়া নিজেকে এড়াতে পারে? তো এইভাবে মায়া সকলকে দুঃখ দিচ্ছে, সে যেই হোক না কেন, স্ত্রী হোক, পুরুষ হোক, বালক হোক, বৃদ্ধ হোক, যুবক হোক, যুবতী হোক, ধনী হোক, দরিদ্র হোক, সকলকেই এই আসুরিক প্রবৃত্তির জন্য মায়া ত্রিশূল দিয়ে তাদের এই আসুরিক প্রবৃত্তিটাকে দমন করার চেষ্টা করছে।